নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তেটে কত রকমভাবে বাজানো হয়, তেটে কত রকমভাবে বাজানো হয় এবং তেটে যুক্ত তেটে যুক্ত যে কম্পোজিশনগুলো আছে সেই কম্পোজিশনগুলো বাজাতে হলে আমরা কিভাবে প্র্যাকটিস করব, কি প্র্যাকটিস করলে আমরা তেটে কম্পোজিশন বাজাতে পারবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তেটে প্রচুর কম্পোজিশন আছে, কায়দা, ছোট কম্পোজিশন, রেলা, রো, প্রচুর কম্পোজিশন। তো সেইগুলো বাজাতে হলে তেটে আমাদের আলাদা করে তেটে আলাদা করে প্র্যাকটিস করতে হবে। এখন কিভাবে প্র্যাকটিস করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত তেটে কত রকমভাবে বাজানো হয়। তেটে তিন রকমভাবে বাজানো হয়। প্রথম তেটে তে তে গাবে, এ হচ্ছে গাব, গাবে মাঝখানে, গাবের মাঝখানে তিন আঙ্গুল দিয়ে আঘাত করব। আমার কথাগুলো আমি কি বলছি সেগুলো মন দিয়ে শুনতে হবে, তার সাথে আমি যে ফিঙ্গারিংটা দেখাবো ভালো করে দেখতে হবে। এ হচ্ছে গাব, গাবের মাঝখানে তিন আঙ্গুল দিয়ে আঘাত করব, এই তিন আঙ্গুল। এ হচ্ছে তে। আমি প্রথম তেটে দেখাচ্ছি তে টে, তিন আঙ্গুল দিয়ে গাবে, তে টে, এক আঙ্গুল দিয়ে। যখন তিন আঙ্গুল দিয়ে বাজাবো তখন এক আঙ্গুল উপরে থাকবে, যখন টে বাজাবো এক আঙ্গুল দিয়ে, তখন তিন আঙ্গুল উপরে থাকবে। টে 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 টে, এ হচ্ছে প্রথম তেটে, তিন আঙ্গুল দিয়ে শুরু। টে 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 টে, এ হচ্ছে প্রথম তেটে। বাড়িতে কিভাবে প্র্যাকটিস করব? প্রথমত টে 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 কয়েকবার বাজাতে হবে। টে টে হাতে সেট করতে হবে। টে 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 টে, যত উপর থেকে বাজানো যায়। টে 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 টে। যখন তেটে হাতে সেট হয়ে যাবে, প্রথম কমলয়ে বাজাতে হবে। টে টে, ঠিক মাঝখানে টে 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 টে। যখন সেট হয়ে যাবে তখন একটু একটু করে লয়টা মানে স্পিডটা একটু একটু করে বাড়াতে হবে। টে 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 টে, একটু একটু করে বাড়বে। এ হচ্ছে প্রথম তেটে, তিন আঙ্গুল দিয়ে তে টে তে টে। প্রথম এইভাবে প্র্যাকটিস করবে, শুধু তে টে তে টে তে টে তে টে। তারপর প্র্যাকটিস করবে তে টে তে টে কে টে ত ক, তে টে তে টে কে টে ত ক, তে টে তে টে কে টে ত ক, তে টে তে টে কে টে কে টে। গাবের মাঝখানে তিন আঙুল, কে টে ত ক, তে টে তে টে কে টে ত ক। কম লয়ে প্র্যাকটিস করবে প্রথম, তারপর একটু একটু করে লয়টা বাড়বে, স্পিড বাড়বে। তে টে তে টে কে টে ত ক, তে টে কে টে ত ক, তে টে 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 তে টে তে টে তে টে কে টে ত ক, তে টে তে টে কে টে ত ক। তে টে তে টে কে টে তা ক, তে টে তে টে কে টে তা ক। এখন কি প্র্যাকটিস করবে? তে টে তে টে তে টে তে টে তে টে তে টে কে টে তা ক, তে টে তে টে তে টে তে তে টে তে টে কে টে তা ক। এই বোল মানে হচ্ছে হস্ত সাধন বোল। তে টে তে টে তে টে তে টে তে টে তে টে কে টে তা ক, তে টে তে টে তে টে তে টে তে টে তে টে কে টে তা ক, তে টে তে টে তে টে তে তে টে তে টে তে টে তে টে তে টে তে টে কে টে তা ক, তে টে তে টে তে টে তে টে তে টে তে টে কে টে তা ক, তে টে তে টে তে টে তে টে তে টে তে টে কে টে তা ক।
কে টে ট ক। এই হস্ত সাধন বোলগুলো বাজাবে তিন আঙ্গুল দিয়ে শুরু, তেটে সমস্ত কম্পোজিশন তোমরা বাজাতে পারবে। তিন আঙ্গুল দিয়ে তেটে সমস্ত কম্পোজিশন সমস্ত কম্পোজিশন বাজাতে পারবে। ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। তে টে তে টে তে টে তে টে। প্রথম কম লয়ে, তারপর একটু একটু করে স্পিডটা বাড়বে। এ হচ্ছে প্রথম তেটে, তে টে। দু নম্বর তেটে যেটা বাজানো হয় সেটা হচ্ছে এই যে তেটে বাজানো হচ্ছে তে টে, তার উল্টো মানে এক আঙ্গুল দিয়ে শুরু হবে তে টে তে টে তে টে। কিছু কিছু কম্পোজিশন আছে যেটা উল্টো তেটে দিয়ে বাজানো হয়। এই যে তিন আঙ্গুল দিয়ে আমরা প্র্যাকটিস করলাম, আমি যে হস্ত সাধন বোল দেখিয়েছি তিনটে, এই তিনটে হস্ত সাধন বোল যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে উল্টো তেটে বাজাতে পারবে। এই যে তেটে বাজাবে সমান ওজন দিতে হবে, তিন আঙ্গুলের মধ্যে যতটা ওজন দেবে সেম এক আঙ্গুলের মধ্যেও ততটা ওজন দিতে হবে। তে টে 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 সমান ওজন। তাহলে উল্টো দিক দিয়ে যে তেটে শুরু হচ্ছে এই তেটে তোমরা বাজাতে পারবে, আলাদা করে ওইটার জন্য প্র্যাকটিস করতে হবে না। তিন আঙুল দিয়ে যে তেটের হস্তসাধন বোলগুলো দেখিয়েছি, তোমরা হস্তসাধন বোলগুলো বাজালেই উল্টো তেটে বাজাতে পারবে। এ হচ্ছে এক নম্বর তেটে তিন আঙুল দিয়ে একরকমভাবে যে বাজানো হয় তে টে তিন আঙুল দিয়ে। তারপর হচ্ছে উল্টো তেটে, তার উল্টো এক আঙুল দিয়ে তে টে। আমি একটা কায়দা দেখিয়েছিলাম ধাতাগা ধেটে ধেটে ধাগে না ধাগা ধিনা গে না, এটা উস্তাদ জাকিরজির প্রিয় কায়দা, তোমরা দেখে নেবে। পাঞ্জাব ঘরানার ট্রেডিশনাল কায়দা, সেই কায়দাটা উল্টো তেটে দিয়ে বাজানো হয়েছে, তোমরা দেখে নেবে, বিস্তার সহ তিহাই সহ করা আছে, তোমরা শিখে নেবে। ওই কায়দাটা উল্টো উল্টো তেটে দিয়ে করা আছে। তাহলে আমরা শিখলাম তিন আঙ্গুল দিয়ে তেটে, তে টে, তারপর তার উল্টো তে টে।
এখন যাব তিন নম্বর, আরেক রকমভাবে তেটে বাজানো হয়, সেই তেটে একটু কঠিন। এখন যেই তেটে তোমাদের দেখাবো ওই তেটে একটু কঠিন। এটা হচ্ছে মিডল ফিঙ্গার। এই তেটের জন্য তোমাদের একটু বেশি পরিশ্রম করতে হবে, খাটতে হবে। এটা ভালো করে ফলো করো। এটা হচ্ছে মিডল ফিঙ্গার। আমার ফিঙ্গারটা ভালো করে দেখবে। তে টে তে টে তে টে তে টে। এই মিডল ফিঙ্গারের প্রচুর কম্পোজিশন আছে, খুবই কঠিন এই তেটে, খুব কঠিন। তে টে আলাদা করে প্র্যাকটিস করতে হবে। আমার ফিঙ্গারিংটা ভালো করে দেখো। এই যে দুই আঙ্গুল আছে, তবলা থেকে উঠবে না, তবলাতেই থাকবে। মিডল ফিঙ্গার আর তর্জনী দিয়ে আঘাত করা হচ্ছে গাবের ঠিক মাঝখানে। তে টে তে টে তে টে তে টে তে টে তে টে। ভালো করে ফলো করো। তে টে তে টে তে টে তে টে। প্রথম শুধু তেটেটাই প্র্যাকটিস করো। প্রথম শুধু এই তেটেই প্র্যাকটিস করতে হবে। তে টে ফিঙ্গারিংটা হাতে বসাতে হবে। এইভাবে বাজিয়ে তেটে হাতে বসাতে হবে। আমি কয়েকটা হস্ত সাধন বোল দেখিয়ে দেব, তোমরা বাজাবে, তাহলে তোমরা সমস্ত কম্পোজিশন বাজাতে পারবে। তে টে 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 তে টে। একটু একটু করে বাড়াতে হবে। যখন হাতে সেট হয়ে যাবে তখন একটু একটু করে বাড়বে। তোমাদের হাতে স্পিড আসবে, যখন সেট হয়ে যাবে অটোমেটিক তোমাদের হাতে স্পিড চলে আসবে। ঠিক গাবের মাঝখানে হবে, সাইডে হবে না। সাইডে যদি হয় তাহলে সাউন্ড প্রোডাকশন ভালো আসবে না, ঠিক সেন্টার হবে, মাঝখানে।
প্রথম এইভাবে প্র্যাকটিস করবে। তারপর ধা তে টে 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 এভাবে প্র্যাকটিস করবে। আমি যেটা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি তোমরা সেভাবে প্র্যাকটিস করবে। প্রথম কম লয়ে ধা তে টে ধা তে টে ধা তে টে। আর যখন প্র্যাকটিস করবে, যে জিনিসটা, যে বোলটা প্র্যাকটিস করবে তোমরা মুখে বলবে। মুখে যদি পরিষ্কার না আসে তাহলে বাজনাটা পরিষ্কার আসবে না। ধা তে টে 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 ধা তে টে। যতক্ষণ না পর্যন্ত তোমাদের হাতে সেট না হবে ততক্ষণ পর্যন্ত কম লয়ে বাজাতে হবে, স্পিড বাড়বে না। যখন বোলটা হাতে সেট হবে তখন একটু একটু করে স্পিডটা বাড়বে। ধা তে টে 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 ধা তে টে। ঠিক মাঝখানে, গাবের মাঝখানে ভালো করে লক্ষ্য করো। ধা তে টে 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 ধা তে ধা তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা তে টে। এখন তার মুদিটা প্র্যাকটিস করবে। কায়দা বাজাতে হলে তার যেমন খুলি আছে, মুদি আছে, মুদিটাও প্র্যাকটিস করতে হবে। তা তে টে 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 তা তে টে। একটু একটু করে লয়টা বাড়বে।
তা তে টে তা তে টে। এখন কি প্র্যাকটিস করবে? ধা তে টে তে টে ধা তে টে তে টে। এখন করবে ধা তে টে তে টে ধা তে টে তে টে। আমি যা বলছি মন দিয়ে শুনতে হবে, যা দেখাচ্ছি ফিঙ্গারিং ভালো করে দেখতে হবে। ধা তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে তে টে, মানে ধা তে টে তে টে, ধা একবার তেতে দুবার, ধা তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে ধা তে টে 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 তে টে। হস্ত সাধন বোল আমরা প্র্যাকটিস করব, তাতে মাত্রা সংখ্যা আমরা গুনব না, আমরা হাত সেট করার জন্য হস্ত সাধন বোল বাজাচ্ছি। উলট পালট করে বাজাবো, দুবার তিনবার বাজাবো, চারবার বাজাবো, পাঁচবার বাজাবো, সেটা আমাদের হাত সেট করার জন্য। সেটা সাত মাত্রাও হতে পারে, আট মাত্রাও হতে পারে, ন মাত্রাও হতে পারে, দশ মাত্রাও হতে পারে, এগারো মাত্রাও হতে পারে, সেখানে কোনো অসুবিধা নেই। ধা তে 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 ধা তে তে ধা তে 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 তে। প্রথম কম লয়ে, একদম কম লয়ে সেট করতে হবে বোলটা হাতে। ধা তে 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 ধা তে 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 তে, তারপর একটু একটু করে লয়টা বাড়বে। ধা তে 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 তে, তার মদিটা প্র্যাকটিস করতে হবে। তা তে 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 তা তে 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 তে।
তা তে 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 তা তে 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 তে। আরেকটা প্র্যাকটিস করবে, ধা ধা তে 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 ধা ধা তে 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 ধা ধা তে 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 ধা ধা তে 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 তে, ধা ধা দুইবার, তে তে দুইবার, তে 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 তে, ধা ধা তে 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 ধা ধা তে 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 ধা ধা তে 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 ধা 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 তে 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 ধা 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 তে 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 ধা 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 তে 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 ধা ধা তে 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 ধা ধা তে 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 তে। তার মুদি হবে, মুদিটাও প্র্যাকটিস করতে হবে। তা তা তে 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 তা তা তে তে। তা তা তে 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 তা তা তে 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 তা তা তে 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 তে। এ হচ্ছে তিন রকম তেটে। আমি যে হস্ত সাধন বোলগুলো তোমাদের দেখিয়েছি, যদি ঠিকভাবে প্র্যাকটিস করা হয়, তোমরা তিন আঙ্গুলে তেটে, উল্টো তেটে, মিডল ফিঙ্গার তেটে সমস্ত কম্পোজিশন তোমরা বাজাতে পারবে। মিডল ফিঙ্গার যে তেটে আছে এটা একটু কঠিন, একটু সময় লাগবে, কিন্তু ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। মিডল ফিঙ্গার যে তেটে আছে এটা অনেকটাই কঠিন, প্র্যাকটিস করলে হয়ে যাবে, প্র্যাকটিস করলে হবেই। তিন রকম তেটে, তিন আঙ্গুলে তেটে, তার উল্টো তেটে এবং মিডল ফিঙ্গার তেটে।
প্র্যাকটিস করো সমস্ত কম্পোজিশন, তেটের সমস্ত কম্পোজিশন, তিন আঙ্গুলে তেটে, তার উল্টো তেটে এবং মিডল ফিঙ্গার তেটে সমস্ত কম্পোজিশন তোমরা বাজাতে পারবে। আস্তে আস্তে করে আমি তোমাদের তিন আঙ্গুলে তেটে ও তার উল্টো তেটে, মিডল ফিঙ্গারে তেটে প্রচুর কম্পোজিশন, প্রচুর কায়দা, রেলা, রো, ছোট কম্পোজিশন আছে, তোমাদের শেখাবো, দেখাবো। আমি যতটুকু পারি চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। বেশি করে বোল পড়তে হবে, বেশি করে বোল পড়তে হবে। বোল না পড়লে বাজনার ক্লিয়ারিটি আসবে না, বোল বাণী ভালো বলবে না, মুখে পড়তে হবে, বেশি করে বোলবাণী পড়তে হবে। সমস্ত কম্পোজিশন আমি দেখাবো। নমস্কার।